বাংলাদেশি নাগরিকদের জন্য আবার চালু হলো সংযুক্ত আরব আমিরাতের ভ্রমণ ভিসা। দীর্ঘদিন বন্ধ থাকার পর এখন প্রতিদিন ৩০ থেকে ৫০টি ভিজিট ভিসা ইস্যু করা হচ্ছে। এছাড়া দক্ষ পেশাজীবীদের জন্য পুনরায় চালু হয়েছে অনলাইন এমপ্লয়মেন্ট ভিসা ব্যবস্থা, যার আওতায় ইতোমধ্যে মার্কেটিং ম্যানেজার ও হোটেল কর্মীদের ভিসা ইস্যু করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন আরব আমিরাতের দুজন ব্যবসায়ী।
ভিসা বন্ধ হওয়ার কারণে আমরা অনেক প্রবাসীরা অনেক কষ্টের মধ্যে আছে, এটা বলার বাহিরে। তো ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং আরও বেশি মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই আমারাত সরকারকে। এমারাত সরকার এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যেটা যৌথভাবে যেটা ভিসা চালু করার জন্য পদক্ষেপ নিয়েছে, আসলে আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আপনারা যদি আমাদের ভিসা যদি পুরাদমে চালু করেন, আমরা বিজনেস করে অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং বাংলাদেশের জন্য আমরা অনেক রেমিটেন্স পাঠাতে পারবো। তো এটা আমাদের জন্য অনেক ভালো হবে এই ভিসা চালুর মাধ্যমে।
আমি আজকে অনেক বছর ধরে এখানে বিজনেস করতেছি, আলহামদুলিল্লাহ। আমি প্রচুর পরিমাণ রেমিটেন্স ব্যাংকের মাধ্যমে পাঠাই, আমি হুন্ডিতে পাঠাই না। তো এখন এটা যদি আমাদের জন্য, আমাদের সাথে যদি ইত্তেফাকটা হয় ভিসার ব্যাপারে, তাহলে আমরা বিজনেস বাড়াইতে পারবো, বিজনেস আরও করতে পারবো, রেমিটেন্স আরও বেশি বেশি বাড়াতে পারবো। এটা যদি হয় আমাদেরও ফায়দা, বাংলাদেশ সরকারেরও ফায়দা, উভয় পক্ষের ফায়দা, এমারাত সরকারেরও ফায়দা। আর যদি ভিজিট ভিসা চালু হয়, তাহলে বাংলাদেশ থেকে আমার বন্ধু সার্কেলের মধ্যে অনেকজন খুবই আগ্রহী, ওরা আসার জন্য আমাকে কন্টিনিউ যোগাযোগ করে, কিছুদিন আগে যোগাযোগ করছে। ওরা চাচ্ছে ভিজিট যদি চালু হয় ওরা আসবে, এখানে ইনভেস্ট করবে। এখানে যদি ওরা ইনভেস্ট করে তাহলে এটাও আরেকটা ভূমিকা, ওরা বিজনেস করবে, বিজনেস বাড়বে, বাঙালিদের এখানে দোকানপাট বাড়বে, ওরা রেমিটেন্স আরও বেশি বেশি পাঠাবে। এটা যদি ভিজিট যদি চালু হয় তাহলে আরও বেশি ভালো হবে।